চিন্তাসূত্র সাহিত্য পুরস্কার দুই গ্রহণ করলেন প্রাবন্ধিক কথাসাহিত্যিক কবি ছোট কাগজ সম্পাদক এই চারজন হলেন প্রবন্ধে রকিবুল হাসান কথা সাহিত্যে আকিমুন রহমান কবিতায় আক্তার হোসাইন ও ছোট কাগজ সম্পাদনায় জলধি সম্পাদক নাহিদা আশরাফি শুক্রবার তেরোই ডিসেম্বর সন্ধ্যায় ধানমন্ডির অবসর ভবনের যুক্ত প্রাঙ্গনে আয়োজিত অনুষ্ঠানে তারা এই পুরস্কার গ্রহণ করেন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কথা সাহিত্যিক রফিকুর রশেদ একটু কম বেশি পারি আমার ছোট ভাই বলতে পারি রাকিব উল হাসান পারি ছোট বোন বালিদা আছে আমার বন্ধু একেবারে যথার্থই বন্ধু আমরা এই পৃথিবীতে একই বছরে জন্মগ্রহণ করেছি চট্টগ্রাম থেকে আক্তর ভাই একটু আগে বছর হলেও আমার বন্ধু রাকিমুর রহমান যিনি কথা সাহিত্য আজকে আমি আজ এখানে আমার বন্ধু কথা সাহিত্যিক সামনে রেখেই বলি এখনো অনেক গল্প লেখা শিখি শব্দের গায়ে শব্দ গাঁথা শিখি আমাদের চেয়ে যারা জ্যেষ্ঠ যারা যারা আমাদের পথ দেখিয়েছেন তারা তো আছেন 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 নাম নাই বলি কিন্তু এখনো যাদের কাছে শিখে আপনি তাদের মধ্যে অন্যতম তাহলে হবে তো এবারে পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন এই চারজন এই চারজনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি চিন্তা সূত্রের যে বিষয়টি আমাকে খুব বেশি করে ভালো লাগা লেগেছে আমার সেটা হলো এদের নির্বাচনের ক্ষেত্রে এতটাই নিরপেক্ষ এবং গভীর চিন্তা করেই তারা জায়গাগুলো শনাক্ত করেছেন পুরস্কার পাঁচ টাকার না পাঁচ কোটি টাকার সেটা তো ঘটনা না সার্টিফিকেটটা সোনার আকরে লেখা কিনা সেটিও ঘটনা ঘটনা হচ্ছে এই আমাদের দেশে যখন পুরস্কার বাণিজ্য প্রায় প্রকাশ্যেই বলা হয় যে পুরস্কার দেওয়া হলেই তার পেছনে কিছু বাণিজ্য থাকে কিছু ডিভ্যান্টেজ থাকে নানান কথা হয় একেবারে ছোট পুরস্কার থেকে শুরু করে বড় পুরস্কার পর্যন্ত আর সব পুরস্কার নিয়েও নানান বিতর্ক তৈরি হয়েছে চিন্তা সূত্র সেই জায়গাটা অতিক্রম করতে পেরেছে বলেই আমার কাছে মনে হয়েছে আমাদের চিন্তা সূত্র যেটা মনে করে সেটা হচ্ছে নানা বিশেষ করে এই চারটি ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের মধ্যে থেকে কাকে আরো একটু সভাপতিত্ব করেন কবি সংগঠক ও ছোট কাগজ সম্পাদক মাহমুদ কামাল অনুষ্ঠান সঞ্চালনা করেন জনপ্রিয় কথা সাহিত্যিক ও টিভি উপস্থাপক মনি হায়দার স্বাগত বক্তব্য রাখেন পুরস্কার কমিটির আহ্বায়ক ও কথা শিল্পী কবির আলমগীর আশা করি এরকম অভিজ্ঞ অভিজ্ঞতা সামনে নিয়েই এবং আমাদের ইচ্ছাগুলোকে জাগ্রত রেখেই সামনের দিনগুলোতেও নতুন কোনো গুলিজনকে আমরা পুরস্কারের তালিকায় আনতে পারব সেই প্রত্যাশা রাখছি আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি থাকার জন্য অনুষ্ঠানে অতিথিরা পুরস্কার প্রাপ্ত প্রাবন্ধী কথা সাহিত্য কবি সম্পাদকের স্ত্রীজন নিয়ে মূল্যান ধর্মী আলোচনা করেন। তারা আজচিন্তা সূত্র পুরস্কারের ধারাবাহিকতা বজায় রাখারও পরামর্শ দেন। পুরস্কার গ্রহণের পর পুরস্কার জয়ীরা তাদের অনুভূতি প্রকাশ করেন।